প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের শুক্রবারের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ। প্রথমে আমার হাতে রয়েছে যুগান্তর। চোর সন্দেহে ৩ দফা নির্বাচনে যুবকের মৃত্যু, গ্রেপ্তার ৬, ঢাবিতে এ কেমন নির্ভরতা। বিচার বহির্ভূত হত্যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বললেন আসিফ নজরুল। ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন দেবে সংস্কার কমিটি, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। উপদেষ্টা পরিষদের সভা, অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ খসড়া চূড়ান্ত অনুমোদন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা শামীমকে হত্যা, ২ দফা গণপিটুনি, বিচার চেয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ। ৮ শিক্ষার্থী বহিষ্কার, তদন্ত কমিটি গঠন। হাইকোর্টের পূর্ণাঙ্গ আদেশ, বেক্সিমকোর সম্পত্তি দেখভালে রিসিভার নিয়োগের নির্দেশ। আইন নিজেদের হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মালয়েশিয়া কর্মী পাঠানো সিন্ডিকেটের হোতা রুহুল আমিন পাচারের টাকা রেমিটেন্স হিসেবে এনে কর ফাঁকি। ভারতের শেখ হাসিনার আশ্রয় দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত। সকালে হাসান, বিকালে অশ্বিন জাদেজা। প্রথম দিন শেষে ভারত ৩৩৯ ৬ উইকেটে। ইসলামের তথ্য চেয়ে সিঙ্গাপুরের গোয়েন্দাদের চিঠি। যুগান্তরের সম্পাদকীয় পাতা। ব্যাংক খাতের সংস্কার ও খেলাপি ঋণ, লিখেছেন তৌফিক আহমেদ চৌধুরী। সাবেক ভূমিমন্ত্রীর বাড়ি বিলাস, অর্থের উৎস উদ্ঘাটন করা জরুরি। সরকারি চাকরির বয়সসীমা, দুটি দাবি পূরণ করা যেতে পারে। ভারতের সঙ্গে মর্যাদার সম্পর্ক গড়ে উঠুক, লিখেছেন ডক্টর এম জসিমউদ্দিন। ডেঙ্গু সুরক্ষিত থাকুক। এই ছিল দৈনিক যুগান্তরের আজকের সংবাদ। বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিনের আজকের সংবাদ। টাকার পাহাড় সবার। হাসিনার উপদেষ্টা, মন্ত্রী, এমপি, কর্মকর্তা, পুলিশ করেছেন বেগুমান অবৈধ সম্পদ, ১০০ জনের তালিকা প্রস্তুত দুদকের। আরও $২ বিলিয়ন দেবে বিশ্বব্যাংক। আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মানহানি মামলায় খালাস পেলেন তারেক রহমান। তারেক সিদ্দিকীসহ ১০ জনের নামে অপহরণ মামলা। এত টাকা কিভাবে সরালেন জাবেদ? উপদেষ্টাদের আয় সম্পদের হিসাব প্রকাশের নীতিমালা।
অচিরেই শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হবে, সংস্কার কমিশনের বৈঠক শেষে ব্রিফিং। পিটিয়ে হত্যার বর্বরতা চলছেই, ঢাবিতে যুবক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতাকে হত্যা, ৬ জন আটক। দেশজুড়ে নিন্দা ও প্রতিবাদের ঝড়, মব জাস্টিস গ্রহণযোগ্য নয় বললেন নাহিদ। জড়িতদের শাস্তি দিতে হবে বললেন হাসনাত। বিদেশি ঋণ ১২,৪৫,০০০ কোটি টাকা, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। হাসিনার স্বৈরশাসন হটাতে যাদের অসামান্য অবদান। অনির্দিষ্টকালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে দলীয় রাজনীতি বন্ধ। শেষ সেশনে পিছিয়ে পড়েছে বাংলাদেশ। বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয়, এখন চলছে দাবি দেওয়ার যুগ, লিখেছেন মেজর নাসিরউদ্দিন আহমেদ, অবসরপ্রাপ্ত পিএইচডি। আইনশৃঙ্খলা, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, ব্যাগেজ রুলসে সর্বনাশ। এই ছিল দৈনিক বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয়। কালের কণ্ঠের প্রধান সংবাদ। বিপুল সম্পদ লুকাতে আজিজের ৯-৬, কর ফাঁকির তদন্তে সিআইসি। আজিজ ও ভাইদের বিরুদ্ধে চাঁদাবাজি নির্যাতনের মামলা, দেশ ছেড়েছেন আজিজ। সব উপদেষ্টার সম্পদের হিসাব প্রকাশ করা হবে। ৩১ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন দেবে সরকারের ৬ কমিশন। রাজনৈতিক দল এবং পেশাজীবী সংগঠনের সঙ্গে বসবে সরকার। অন্তর্বর্তী সরকার অবসর খসড়া অনুমোদিত। সংস্কারের বিষয়ে দলীয় অবস্থান ঠিক করতে বিএনপির ৬ কমিটি। রাষ্ট্র সংস্কার, পাবলিক সার্ভিস কমিশন, প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, নির্বাচন কমিশন এবং ব্যাংকিং বাণিজ্য সংস্কার কমিটির এসব কমিটি সরকারি সংস্কার কার্যক্রমের ভিত্তিতে দলের কৌশল তৈরিতে ভূমিকা রাখবে। সংস্কারের বিষয়ে দলীয় অবস্থান। শেখ হাসিনাকে দেশ ফেরত চাইবে বাংলাদেশ। দুই বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা, গ্রেপ্তার ৬, তদন্ত কমিটি। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণেই বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
বিনিয়োগ কর্মসংস্থান ঝুঁকিতে, উদ্বেগ উৎকণ্ঠায় উদ্যোক্তারা। ২২ সেপ্টেম্বরের মধ্যে সব ভুয়া মামলা প্রত্যাহারের দাবি। এই ছিল দৈনিক কালের কণ্ঠের আজকের প্রথম পাতার খবর। দৈনিক ইত্তেফাক। জাতিসংঘ থেকে প্রধান উপদেষ্টা দেশে ফিরলেন, ইসি ইলেকশন কমিশন পুনর্গঠন। উপদেষ্টা পরিষদের বৈঠক, অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ অনুমোদন। ফ্যাসিবাদী দল ছাড়া অন্য সবার সঙ্গে আলোচনা হবে, মব জাস্টিস নিয়ে ছাড় নয় বললেন আসিফ নজরুল। সংস্কার কমিশনের মূল লক্ষ্য দেশে যেন আর কর্তৃত্ববাদী শাসন ফিরে না আসতে পারে, বলেন বদিউল আলম মজুমদার। ফ্যাসিবাদের জাঁতাকলে ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো সংস্কারের মাধ্যমে ঢেলে সাজানোর পর নির্বাচন, বলেন মাহফুজ আনাম। পৈশাচিক দুই হত্যাকাণ্ড ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৬ শিক্ষার্থী আটক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৮ শিক্ষার্থী সাময়িক বহিষ্কার, চলছে প্রতিবাদ বিক্ষোভ। নাহিদ, সার্জিস ও হাসনাতের স্ট্যাটাস, মব জাস্টিস বন্ধে দ্রুত কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে। ৩৫,০০০ টাকা নিয়ে ওরে ছাড়িয়ে নেন, নইলে আরও মারব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিষিদ্ধ। বাংলাদেশ ভারত দেশ, সকালে রঙিন সূর্য, বিকালে ম্লান। দৈনিক সমকাল। সমকাল সর্বোচ্চ বিদ্যাপীঠে নৃশংসতা। এস আলমের সম্পদের তথ্য চায় সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দারা। সম্পত্তি স্থানান্তরের নিষেধাজ্ঞা চেয়ে রিটের উপর আদেশ রোববার। বিদেশে বৈধ বিনিয়োগ রয়েছে এমন ২৩ প্রতিষ্ঠানের তালিকায় নেই এস আলমের কোনো প্রতিষ্ঠান। বিএফআইইউ তথ্যের দেওয়ার জন্য প্রস্তুত করেছে প্রতিবেদন। এস আলম, তার স্ত্রী, সন্তান ও ভাইসহ অর্থ সংশ্লিষ্টদের তথ্য সংগ্রহ। কেন্দ্রীয় ব্যাংকে লুটেরাদের সঙ্গে অতীতকারীদের করে বাধ্যতামূলক অবসরের দাবিতে স্মারকলিপি। বিকেল থেকে রাত পর্যন্ত পিটুনি, ৭ শিক্ষার্থী শনাক্ত। তোফাজ্জলের ভবঘুরে জীবন বর্বরতার শেষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব ধরনের রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত। বিচার বহির্ভূত হত্যা কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না।
ভারত কখনোই বাংলাদেশের গণতন্ত্রকে সমর্থন করেনি। পরিবর্তিত পরিস্থিতিতে প্রতিবেশীর সম্পর্ক নিয়ে গোলটেবিল। চেন্নাইয়ের হাসান ঝড় থামিয়ে অশ্বিনদের প্রতিরোধ, বললেন সেকান্দার আলী চেন্নাই থেকে। এই ছিল দৈনিক সমকালের আজকের প্রথম পাতা সংবাদ। ইংরেজি পত্রিকা The Daily Star. Lynch mob acting with impunity. Savagery at DU. They beat him, fed him, then killed him. We will not tolerate any mob violence or extrajudicial killing. If it happens, we will take stern action. Law Advisor Professor Asif Nazrul. Why is there is no attention to law and order? Do the interim government not read newspapers? Do they not live in this country? Veteran lawyer Khan Panna. Mob justice, three advisors warn of stern action against the culprits. Carrying out reforms, commission to file reports by December 31. Govt okays draft of an ordinance on its validity. DU suspends politics on its campus. Rejoinder or reply. 30 indigenous homes, shops set on fire in Khagrachari. Schoolgirl abducted 2 weeks after getting hatred. The editorial page. July Uprising and some thoughts of Bangladesh Americans. Snapshot from my latest conversation with Gregorians in North America. লিখেছেন মাহবুব Anam. We must stop this madness. Incidents of mob violence in universities deeply troubling. Dengue inaction is increasing the risks. Conduct regular mosquito control drives, manage hospitals. Prosecuting the perpetrators of July-August massacre, a case for restorative justice.
এ ছিল ইংরেজি জাতীয় পত্রিকার সংবাদ। যায় যায় দিনের সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুই যুবককে পিটিয়ে হত্যা। নতুন 2 বিলিয়ন ঋণের বিষয়ে ইতিবাচক বার্তা বিশ্বব্যাংকের। আদানির চুক্তিতে গলায় ফাঁস। সাভার আশুলিয়ায় অধিকাংশ কারখানা খোলা বন্ধ 22টি। 6 সংস্কার কমিশনের কাজ শুরু অক্টোবরে, রিপোর্ট ডিসেম্বরে। নিউ ইয়র্কে হচ্ছে না ইউনূস মোদির বৈঠক, হিন্দুস্তান টাইমস তথ্য। সর্বত্র সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া ঠিক হবে না বললেন বিএনপির নেতা মির্জা ফখরুল। আজ থেকে 7 দিনই চলবে মেট্রো রেল, চালু হচ্ছে কাজীপাড়া স্টেশনও। আশ্বিন জাদেজার ম্লান, হাসানের শুরুর ঝলক। জাফরুল্লাহ গ্রেপ্তার, সালমান আনিসুল ফের রিমান্ডে। তারেক সিদ্দিকী সহ 10 জনের নামে মামলা, খালেদা জিয়ার নিরাপত্তা প্রধানকে অপহরণ। জাতিসংঘের সাধারণ পরিষদ ফিলিস্তিনের সমর্থনে রেজলিউশন পক্ষে ভোট দিল ঢাকা। 19 জেলায় বইছে দাবদাহ, আরও বিস্তারের আভাস। যা যা দিনের সম্পাদকীয় গণতন্ত্র দেশে দেশে লিখেছেন বিমলেন্দু রায়। অপরিকল্পিত চিকিৎসা ব্যবস্থার দিকে সরকারের মনোযোগী হওয়া দরকার বলেছেন এম এ কাদের। প্রাথমিক শিক্ষা আইআইটি। এছাড়া দৈনিক যায় যায় দিনের সংবাদ। আজকের পত্রিকা। ঢাবি ও জাবিতে দুজনকে নির্মমভাবে পিটিয়ে হত্যা, শিক্ষার্থীদের তাণ্ডব। তোফাজ্জলকে হত্যার আগে পরিবারের কাছে ফোন করে 2 লাখ টাকা দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 6 শিক্ষার্থী গ্রেপ্তার। পানি চেয়ে পাননি শামীম, জাবির 8 জনকে বহিষ্কার, জাবির এক সমন্বয়কের পদ স্থগিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিষিদ্ধ, সিন্ডিকেট সিদ্ধান্ত। অন্যায় করলে আইনের হাতে সোপর্দ করুন বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইন হাতে তুলে নেওয়ার ভয়ঙ্কর প্রবণতা। আইনশৃঙ্খলা পরিস্থিতি, 24 ঘন্টায় 3 জনকে পিটিয়ে হত্যা, 2 বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে দুজনকে হত্যার ঘটনায় দুঃখ প্রকাশ স্বরাষ্ট্র উপদেষ্টার। পুলিশ এখনও নানা কারণে পুনঃশক্তিতে দায়িত্ব পালন করতে পারছে না, সরকারকে শক্ত অবস্থান নেওয়ার তাগিদ। সংস্কারে 200 কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক, সালাউদ্দিন মার্টিন বেইজার বৈঠক। রাষ্ট্রায়ত্ত 6 ব্যাংকের এমডির নিয়োগ বাতিল। ব্যাংকগুলো হলো Sonali, Agrani, Rupani, Janata, Basic, Bangladesh Development Bank. আর্থিক প্রতিষ্ঠান বিভাগের প্রজ্ঞাপন জারি, ব্যাংকের পরিচালনা পর্ষদ চুক্তি বাতিলের ব্যবস্থা নেবে।
দিল্লিতে মেয়ে পুতুলের সঙ্গে শেখ হাসিনা, কতদিন থাকবেন প্রশ্ন ভারতীয় গণমাধ্যম। যানজটে আরও মন্থর গতি। রাজধানীর সড়ক ট্রাফিক ও ব্যবস্থাপনা শিথিলতায় জট আরও বেড়েছে। সড়কে অবাধে চলছে ব্যাটারি চালিত অটোরিকশা। উড়াল সড়কের ওঠানামার মুখে বাসের বিশৃঙ্খলা। অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ খসড়া অনুমোদন। সম্পাদকীয় সাম্প্রদায়িক সম্প্রীতি দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। হাঁটতে চাই নিরাপদে সুপরিবেশে। এ ছিল দৈনিক আজকের পত্রিকার সম্পাদকীয়। দৈনিক নয় দিগন্ত, হাসিনার ইচ্ছায় মালয়েশিয়ার শ্রমবাজারের সিন্ডিকেট। বিচার শুরু হলে ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইবে সরকার, উপদেষ্টা পরিষদের বৈঠক। নিউ ইয়র্কে মোদির সাথে ডক্টর ইউনূসের বৈঠক হচ্ছে না। হাসিনা কোথায় তা নিয়ে রহস্য ভারতেও। খালেদা জিয়ার নিরাপত্তায় প্রধানকে অপহরণের ঘটনার মামলা। কমিশনের মাধ্যমে শতাধিক বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন। বিদ্যুৎ বিভাগ পরিণত হয় প্রতিমন্ত্রীর পারিবারিক প্রতিষ্ঠানে। সংস্কার উদ্যোগে বিশ্বব্যাংকের সহায়তার অঙ্গীকার। রাষ্ট্র সংস্কার নিয়ে কাজ শুরু করেছে বিএনপি, 6 কমিটি গঠন। ব্যাংক লুটেরাদের দেশে এনে বিচার করা হবে বলেন ফখরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক ভারসাম্যহীন যুবককে পিটিয়ে হত্যা। বেক্সিমকো গ্রুপের সম্পত্তি দেখভালের রিসিভার নিয়োগের নির্দেশ। এস আলমের সম্পদের খোঁজে সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দা। গার্মেন্টস কর্মী নসরুল ইসলামের উরুর হাড় গুঁড়া হয়ে গেছে। এই ছিল দৈনিক নয় দিগন্তের সংবাদ। নয় দিগন্তের সম্পাদকীয় যদি আমরা দেখি, দেশে বন্যা, উত্তর কৃষি ব্যবস্থাপনা, তৈরি পোশাক শিল্পে অস্থিরতা নিরসনে দ্রুত ব্যবস্থা নিন, সরকারের জন্য সতর্কবার্তা জিয়া আহমদ এনডিসি। একে একে পাহাড় ধসে পড়েছে, কোনো ব্যবস্থা নেই, প্রফেসর কৌশলী শাহজাহান। এ ছিল দৈনিক নয় দিগন্তের সম্পাদকীয়। ভারতে আজ থেকে উদ্বাস্তু শেখ হাসিনা, চাইলে ঢাকা হস্তান্তর করতে পারে মোদি। নিউ ইয়র্কে হবে না ডক্টর ইউনূসের মোদির বৈঠক। অন্তর্বর্তী সরকার অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন। যেসব দেশে অর্থ পাচার হচ্ছে তাদের দায়ও কম নয়, পাচার হওয়া অর্থ বাংলাদেশে ফেরত পাঠাতে আর্মিদের সহায়তার আহ্বান টিআইবির। ফিলিস্তিন ইস্যুতে জাতিসংঘের জরুরি অধিবেশনের রেজলিউশন গৃহীত। বিমান ভ্রমণের মতো সুস্থ হলেই খালেদা জিয়াকে দেশে পাঠানো হবে। বাংলাদেশ ভারত টেস্ট দিনের শুরুটা বাংলাদেশের, শেষটা ভারতের। সংস্কার কমিশনগুলো রিপোর্ট দেবে ডিসেম্বরের মধ্যে। আবু সাইদ হত্যার বেরোবি আরেকটি হত্যা মামলা করবে ডিসি। মাত্র 20,50,000 টাকায় সংস্কার শেষে আজ খুলছে মেট্রোরেল কাজীপাড়া স্টেশন। জন্মাষ্টমীর শুভেচ্ছা বিনিময় করবেন তারেক রহমান। ব্যাংক লুটেরাদের দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে বলেন মির্জা ফখরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাবিতে হত্যাকাণ্ডের ঘটনায় ছাত্র শিবিরের নিন্দা ও প্রতিবাদ। শেখ হাসিনার সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকের নামে মামলা। আল জাজিরার অনুসন্ধানের প্রতিবেদন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের সম্পদের বেশিরভাগই বিদেশে, ব্রিটেনেই 360টি বাড়ি। প্রিয় দর্শক, এই ছিল আজকের জাতীয় পত্রিকাগুলোর প্রথম পাতার সংবাদ। ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে পারেন এবং সাথে থাকার জন্য ফলো দিয়ে সাথে থাকতে পারেন, অথবা কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। পরবর্তী এপিসোডে আবার হাজির হব, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।